হ্যালো এভরিওয়ান, আমি দিশা। মায়াপুর ব্লগের part -two নিয়ে আমি হাজির হয়ে গিয়েছি। এখানে দ্বিতীয় দিনে যা যা করছি না করছি, কোথায় কোথায় ঘুরলাম না ঘুরলাম, তোমাদের জন্য সব একটু একটু করে ভিডিও করেছি। গোশালায় ঘোরা থেকে শুরু করে সবাই মিলে কোথায় কোথায় গেলাম না গেলাম, আজকেও এতজনের মাঝে বসে আমরা সকলে মিলে মহাপ্রসাদ গ্রহণ করলাম। আমার এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে সবটা তোমাদের কাছে তুলে ধরলাম।
হ্যালো, গুড মর্নিং। আর আজকে হলো নেক্সট ডে। তো আমি এখন বাজে হচ্ছে প্রায় সকাল সাতটা, সাড়ে সাতটার মতো হবে, না সরি সাড়ে সাতটা বা পৌনে আটটা হবে। তো আমি এখন বেরিয়ে গেছি, একটু যাবো এই সামনে মার্কেটে। মানে আমি যে ড্রেসটা নিয়েছিলাম একটু প্রবলেম হচ্ছে, তো চেঞ্জ করতে লাগবে। সকালবেলা গেছিলাম এখানে আরতি দেখতে, চারটার দিকে একটা হয়, সেখানে তো ঢুকতে দেবে না, সেখানে যারা এখানে লোকাল তারা ঢুকতে পারবে। আটটার দিকে না সরি সাত সাতটার দিকে হয় আরেকটা, সেখানে গেছিলাম আর দেখে তো মানে দারুণ লাগলো। বাট ওখানে ফোন ফোন টোন অ্যালাউ করে না, তার জন্য আমরা ফোন টোন নিয়ে যাইনি, ফোন ব্যাগ সব রেখে জুতো টুতো রেখে তারপর গেছিলাম। সকাল সকাল মায়াপুরের দর্শন করো। আমরা সবাই এখন রেডি হয়ে গেছি আর চেক আউট টাইমও হয়ে গেছে, তো সবাই বেরাবো।
কাল যে গোপীর ড্রেসটা কিনে এনেছিলাম সেটা আজকে পরে নিয়েছি, আর পরে নিয়ে একটু সেজে গুজে এবার এখানে আমি গোল গোল করে ঘুরছি, আর মার হাতে ক্যামেরাটা দিয়েছি। মাকে বলছি যে মা সুন্দর করে একটা ফটো তুলে দাও।
তো কেমন লাগলো আমার আজকে লুকটা? এখানে সবাইকে দেখছিলাম গোপী ড্রেস পরছে, গোপী ড্রেস পরছে, আমার তো পরতে ইচ্ছা করছিল, তাই আমি কালকে গিয়ে নিয়ে এসেছি। আর একটু প্রবলেম ছিল, তো আমি ভাবলাম যে পরেই নি অতটুকু, এখান থেকে একটু ছবি টবি তুলতে পারবো, সুন্দর লাগবে। আর মামি হচ্ছে আমাকে হেয়ার স্টাইল করে দিয়েছে, তো ডাকছে কি আমাকে গোপী ওয়ান পার্সেন্ট। আর এখন ক্যামেরাটা নিয়ে এসেছিলাম, মাকে বললাম কি মা অনেক ছবি টবি আমাকে তুলে দাও, মা অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে। তো এখন ঘুরবো পুরো মন্দিরটা। ফার্স্টে তো ব্রেকফাস্ট করবো, এখানে ভিতর থেকে ব্রেকফাস্ট করবো, দিয়ে ফার্স্টে পুরো মন্দিরটা ঘুরবো, দিয়ে ঘুরে নিয়ে তারপর নবদ্বীপ যাবো।
সকাল সকাল গদা ভবনের ক্যান্টিন থেকে ছোলে ভাটুরে দিয়ে ব্রেকফাস্ট সেরে নিলাম। এবার এই ভেতরেই টোটো পাওয়া যায় ঘুরতে যাওয়ার জন্য। একটা টোটো নিয়ে উঠে পড়েছি গোশালা যাওয়ার উদ্দেশ্যে।
আমরা এখন চলে এসেছি হচ্ছে গোশালাতে। তো গোশালাতে অনেক গরু আছে, দেখবো গিয়ে। হাই, এটা শিংটা দারুণ, গরুটার শিংটা হরিণের শিংয়ের মতো। হাই, হ্যাঁ পালিয়ে যাচ্ছে, ভিডিও করতে যাচ্ছি তো।
হুম, আমরা
আমি করি নাই।
আমি বললাম তো যে দশ টাকার বইগুলো দেখি, তো বললো কি তোমাদের সঙ্গে তর্ক লেগে গেল, তোমার সঙ্গে আমাকে দেখাবে কি তর্ক লেগে গেল।
এখন এখানে বসে আছি আর
কৃষ্ণ
একটা লাল মাঝখানে দিবে না?
লাল খুঁজতে দিতাম
টেরা হয়ে গেছে।
দেখি। হ্যাঁ,
বলছি তার ওই আমি
একটা লাল তাই দিলে ভালো লাগে। এখানে একটা লাল দেয় গো মাঝখানে, দি দাও।
লাল দেও, লাল দেও, কালো দেও, কালো
এই নাও দাও,
না লাল দাও, কালো দিও না।
আমার কাছে কালো নাই, লালও নেই। টিপ দেওয়া লাগে মেয়েরা, টিপ
ও তাহলে ওখানে লাল না দিলে ভালো লাগে না তো,
লাল নেই তো আমার কাছে।
লাল থাকলে তাহলে ভালো লাগে।
আজ দুপুরে তো আমাদের আবার বাড়ি ফেরা, তো ভাবলাম মন্দির থেকে খাওয়া দাওয়াটা সেরেই বাড়ির জন্য রওনা দিই। তো আমরা এখানে টিকিট করার কোনো ব্যাপার নেই, এখানে ডোনেশন বক্স রয়েছে, তোমরা নিজেদের মনের ইচ্ছা মতো যে যার সামর্থ্য মতো তোমরা টাকা দিয়ে এখানটায় খেতে পারো। তো ভাবলাম আজ এখানেই খাওয়া যাক। তো প্রথমে আমাদের দিয়ে দিয়েছে গরম গরম খিচুড়ি, আর খিচুড়ির মধ্যে কিন্তু অনেক রকম সবজিও দেওয়া রয়েছে, এমন না যেটা শুধু চাল ডালের খিচুড়ি। এবার চলে এসেছে গরম গরম ভাত একদম। আর এখানে সার্ভিং সিস্টেম এত সুন্দর, এত লোক একসাথে খাচ্ছি বসে, কিন্তু দেখছো কোনো গন্ডগোল নেই, একের পর এক কি সুন্দর দিয়েই চলেছে। এইসব খাবারগুলো দেখতে হয়তো তোমাদের বেশ সামান্যই লাগছে, কিন্তু প্রথমবারের মতো এই এতজন লোকের মাঝে বসে এইভাবে মহাপ্রসাদ গ্রহণ করছি, এর কিন্তু অনুভূতিটাই একটা আলাদা রকম। আমার কিন্তু বেশ ভালো লেগেছে।
শেষ করবা, প্রসাদ নষ্ট করতে হয় না, শুনেছো? টেনশনে পড়ে গেছে মামি কি করে শেষ করবে।
দেখতে দেখতে কিভাবে দুটো দিন কেটে গেল বুঝতেও পারলাম না, আমাদের মায়াপুর ঘোরাটাও কিভাবে শেষ হয়ে গেল। আবার যেন কয়েকটা দিন থাকতে ইচ্ছে করছিল, কিন্তু সেটা করলে তো হবে না, আমাদের ট্রেনের সময় হয়ে গেছে। এখন বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটাও আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই টাটা, তবে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।